আমার nam Runa। রচনা হাইলতে ভিঙ্ক, অলঙ্করণ লিসান টার্মসহাউসেন। আমার নাম রুনা। আমি এখন নিকেতন স্কুলের গেটে দাঁড়িয়ে আছি। নদী, রাহুল আর সাদকে দেখছি। ওরা বাগানে আরো কয়েকটা বাচ্চার সাথে খেলছে। আমি ওদের দিকে তাকিয়ে একটু হাসি। ওরা একসাথে কি মজা করে খেলছে। ওদের একজনের সাথে আরেকজনের খুব ভাব, দেখে আমার খুব ভালো লাগছে। আমি জানি অন্য বাচ্চাদের সাথে খেলতে আর দৌড়াতে কত মজা লাগে। যদিও কোনো কোনো বাচ্চা জোরে দৌড়াতে পারে না, কারণ তারা প্রতিবন্ধী। বাচ্চাদের কেউ কেউ ঠিকমতো হাত নাড়াতে পারে না বা ওদের পা কাজ করে না। মাঝে মাঝে ওদের চিন্তা করতে আর কথা বলতেও কষ্ট হয়। আমারও একটি প্রতিবন্ধিতা আছে। আমার Cerebral palsy আছে। এ কারণেই কখনো কখনো আমি আমার ইচ্ছে মতো হাত পা নাড়াতে পারি না, সহজে হাঁটাচলা করতে পারি না, স্পষ্ট করে কথাও বলতে পারি না। কিন্তু আমি কী বা করতে পারি? জন্ম থেকেই আমি এমন। কিছু কিছু কাজ করার জন্য আমাকে অনেক বেশি চেষ্টা করতে হয়, কিন্তু তাতে আমি আরও শক্তিশালী হয়ে উঠি। নদী, রাহুল আর সাদের মতো আমার বয়স যখন 6 বছর, আমি তখন নিকেতন school সম্পর্কে জানতাম না। সে সময় আমি আমার নানি, মামা, মামি আর অন্যান্যদের সাথে গ্রামে নানা বাড়িতে থাকতাম। তখন বাবা নেই, কাজের জন্য মাকে রাজধানী শহর ঢাকায় যেতে হলো। ঢাকায় মায়ের কাজের জায়গা নানা বাড়ি থেকে অনেক দূরে। প্রতিদিন কাজ শেষে তাই মা বাড়ি ফিরে আসতে পারত না। তাই নানি বলল, রুনাকে আমার কাছে রেখে যা। সেটাই হলো। গ্রামের বেশিরভাগ বাচ্চা, এমনকি আমার চেয়ে কম বয়সী যারা, তারাও হাঁটতে পারত, কিন্তু আমি হাঁটতে পারতাম না। দেখে মামা মাটিতে একটা গর্ত করল, আমাকে তার মধ্যে দাঁড় করিয়ে রাখত। এইভাবে আমি দুই পাশ ধরে নিজে নিজে দাঁড়াতে শিখলাম, তারপর হাঁটাও শিখলাম।
নানির সাথে থাকতে বেশ ভালোই লাগছিল। অন্য বাচ্চারা বাবা মার সাথে থাকতো, এটা মনে হলেই শুধু মাঝে মাঝে একটু কান্নাকাটি করতাম। মাকে খুব মনে পড়তো আমার। আহারে, আমার মিষ্টি মা। মা 3 মাসে একবার নানা বাড়িতে আসতে পারত। মাকে দেখে কি যে ভালো লাগতো, আবার মাকে জড়িয়ে ধরতে পেরে কি যে আনন্দ হতো। আমি জানি মা আমাকে খুব ভালোবাসত, কিন্তু আমার প্রতিবন্ধিতা নিয়ে মায়ের মনে কষ্ট ছিল। আমি যখন ছোট ছিলাম, কেউ কেউ মাকে এসে বলতো, এমন বাচ্চার যত্ন নেওয়ার দরকার নেই, ও তো পাগল, আমরা চাই না ও আমাদের বাচ্চাদের সাথে খেলুক, আমাদের বাচ্চারা ওকে ভয় পায়। এসব নিয়ে আমার খুব কষ্ট হতো। কেউই যদি আমার সাথে খেলতে না চায় আর সবাই যদি আমাকে ভয় পায়, তাহলে আমি কি বা করতে পারি? আমি স্কুলে যেতাম না, নানা বাড়িতে প্রায় সময় একা থাকতাম। আমি স্কুলে ভর্তি হতে পারিনি, কারণ শিক্ষকরা জানতেন না কিভাবে আমাকে পড়াবেন। আমি ঠিকমতো কথা বলতে পারতাম না, হাঁটতেও পারতাম না। শিক্ষকরা স্কুলে এমন বাচ্চা রাখতে চাননি, কারণ কেউই আমার পাশে বসতে চাইতো না। মাঝে মাঝে আমি বাইরে হাঁটতে যেতাম, তখন আশেপাশের বাচ্চারা এসে আমাকে জ্বালাতন করত আর আমার জিনিসপত্র কেড়ে নিত। কখনো কখনো ওরা ইচ্ছা করে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিত, অথবা আমার দিকে কাদা আর ঢিল ছুঁড়ে মারত আর চেঁচিয়ে বলতো, পাগল, পাগল, পাগল। আমি তাড়াতাড়ি বাড়িতে ঢুকে যেতাম, কানে আঙুল দিতাম। আমি ওই শব্দটা শুনতে চাইতাম না। না, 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 আমি পাগল না, আমার নাম রুনা। পাগল শব্দটা শুনলে আমার খুব মন খারাপ হতো। এত বেশি কষ্ট হতো যে আমি সহজে তা ভুলতে পারতাম না। এক সময় বুঝতে পারলাম আমার মনোবল বাড়াতে হবে, আমাকে আত্মনির্ভরশীল হতে হবে। আমি সেটাই করেছি। নানা বাড়িতে আমাকে রান্নাবান্না আর ঝাড়পোছের কাজ করতে হতো। আমি প্রায়ই বাগানের কাজে সাহায্য করতাম। আমাকে পেঁয়াজ আর আলুর থলে বইতে হতো, উঠোনে নিয়ে রোদে শুকোতে দিতে হতো। এই কাজটা আমার জন্য খুব কঠিন ছিল। ওই ভারী থলেগুলো তুলতে খুব কষ্ট হতো আমার। তবুও আমি সবই করতাম নানির কথা ভেবে, কেননা নানি আমাকে খুব ভালোবাসত।
আবার কোনো কোনো সময় ছিল আনন্দের। বেলা শেষে আমি যখন বাইরে তাকাতাম, তখন দেখতাম বাচ্চারা পুতুল নিয়ে খেলছে। আমি ওদের সাথে খেলতে পারতাম না, তবু ওদের খেলা দেখতে আমার ভালো লাগতো। আবার মাঝে মাঝে খেলার জন্য মামা আমাকে কাদামাটি এনে দিত। সেই কাদামাটি দিয়ে খেলতাম। আমি সেই কাদামাটি দিয়ে খেলতাম। তখন বাচ্চারা কৌতূহলী হয়ে আমার সাথে খেলতে চাইতো। আমার কি যে ভালো লাগতো! তখন গর্বে আমার মুখ উজ্জ্বল হয়ে উঠত। অন্য বাচ্চাদের সাথে আমার তেমন যোগাযোগ ছিল না। মাঝে মাঝে আমার এক খালাতো বোন বেড়াতে আসতো, সেই সময় আমাকে আর কাজ করতে হতো না। আমরা সারা দিন একসাথে খেলতাম। আবার প্রতি বছর পরিবারের সবাই মিলে একসাথে একটা পিকনিক করত। পিকনিকে ছোট বড় সবাই অংশ নিত। একবার আমার সবচেয়ে প্রিয় বন্ধু লিপি এসেছিল। সেই সময়টা ছিল আমার জন্য সত্যিকারের উৎসব। আমিও ওদের বাসায় গিয়েছিলাম। আমরা একসাথে মাছ ধরেছিলাম, তারপর রান্না করেছিলাম। রাতের খাবারের পর আমি একটু সেজেছিলাম আর ঠোঁটে লিপস্টিক দিয়েছিলাম। লিপি আমাকে ওর একটা শাড়ি পরতে দিয়েছিল। সেই দিনটা ছিল আমার জন্য খুব আনন্দের। কিন্তু এভাবে বেশি দিন কাটেনি। দিনগুলো বেশিরভাগই ছিল খুব কষ্টের। আমার বোনরা মায়ের সাথে ঢাকায় থাকতো, ওরা স্কুলে যেত, কিন্তু আমাকে থাকতে হতো নানির সাথে। আমার মনে হতো মা বুঝতে পারতো না আমাকে নিয়ে কি করবে। মা ভাবতো আমি কিছুই শিখতে পারবো না। মা হয়তো ভুলেই গেছে যে আমারও মনোযোগ আর ভালোবাসা দরকার। হয়তো মাও চারপাশের সবার মতোই ভাবতো আমি পাগল। সবাই একসময় আমাকে পাগল বলে ডাকতে শুরু করলো। ওরা ভুলেই গেল যে আমার একটা নাম ছিল। আমার নাম রুনা। ওরা আমার রুনা নাম বদলে নতুন নাম দিল, পাগল। আমি খেয়াল করলাম সবাই আমার বোনদের ওদের নাম ধরেই ডাকে। ওরা স্কুলে যায়, নতুন পোশাক পায়, ওরা দেখতে সুন্দর, সাজতেও পারে, ওরা ভালোভাবে হাঁটতে চলতে পারে, কথা বলতে পারে।
ওরা সব কিছুই করতে পারত যা আমি সহজে করতে পারতাম না। তখন আমার খুব হিংসা হতো, আর সে কথা ভেবে আমার নিজেকেই নিজের ভয় লাগতো। তবুও আমি প্রতিদিন আশা করতাম আগামী দিনগুলো আগের চেয়ে ভালো হবে। মাঝে মাঝে মনে হতো সত্যিই যেন তা হয়েছে। কখনো কখনো ওরা আমাকে শুধু রুনা বলে ডাকতো। সেটা আমার জন্য ছিল খুবই আনন্দের একটা মুহূর্ত। একবার ঈদের আগে আমি ছাড়া সবাই নতুন জামা কাপড় পেল, আমি কোনো নতুন জামা কাপড় পেলাম না। আমিও কি দেখতে সুন্দর ছিলাম না? লোকে বলতো আমার সুন্দর লম্বা চুল ছিল, তাহলে আমি কেন কোনো নতুন জামা কাপড় পেলাম না? ওরা কি ভেবেছিল আমার কোনো মূল্য নেই? এইসব ভেবে সে রাত্রে আমি অনেক কান্নাকাটি করেছিলাম। আমি আগে কখনো এভাবে কাঁদিনি। তারপর কাঁদতে কাঁদতে ঘুমিয়েই পড়েছিলাম। সে রাতে আমি একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নটা আমি মাঝে মাঝে প্রতি রাতে, এমনকি প্রায় দিনেও দেখি। স্বপ্নে দেখলাম আমি স্কুলে গিয়েছি, আমি শিখছি কিভাবে পড়তে হয় আর কিভাবে লিখতে হয়। সবাই তাকিয়ে দেখছে। আমার চলাফেরা, হাঁটাচলা একটু ভিন্ন হলেও আমি অনেক কাজই খুব ভালোভাবে করতে পারছি। আমাকে অন্য বাচ্চাদের মতোই মনে হচ্ছে, আর সবাই আমাকে আমার নাম ধরে, মানে রুনা বলে ডাকছে। পরদিন আমি খুব সকালে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি আমার মুখ তখনও চোখের পানিতে ভেজা। আমি ভাবলাম, আমি এটা শুধু স্বপ্নে দেখতে চাই না, আমি চাই এটা একদিন সত্যি হবে। কয়েক বছর পর যখন আমার বয়স 14 বছর, তখন আমার স্বপ্ন সত্যি হলো। আমি মায়ের সাথে থাকতে শুরু করলাম। মা শুনেছে প্রতিবন্ধী হওয়ার কারণে যেসব বাচ্চার বিশেষ সহায়তা প্রয়োজন তাদের জন্য আলাদা school রয়েছে। সেই স্কুলগুলোর একটি হলো নিকেতন school. আমাকে নিকেতন স্কুলে ভর্তি করানো হলো। আমি স্কুলে যাওয়া শুরু করলাম। শুরুতে অবশ্য বেশ কঠিন ছিল ব্যাপারটা, তবে আমি যতই শিখছিলাম ততই আত্মবিশ্বাসী হয়ে উঠছিলাম। স্কুলে আমি আমার নাম ফিরে পেলাম। সবাই আমাকে রুনা নামে ডাকতে শুরু করলো।
এখন আমি 18 বছরের তরুণী। আমি স্কুলের গেটে দাঁড়িয়ে বাচ্চাদের দেখছি। ওদের দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ওরা একসাথে খুব মিষ্টি করে খেলছে। আমাকে সুন্দর দেখাচ্ছে। আমার লম্বা চুল রোদে ঝলমল করছে। আমি এখন কাউকে ভয় করি না। আমি এখন অনেক কিছু শিখেছি। এখন আমি নিজেই নিজের যত্ন নিতে পারি। আমি বাড়িতে একা থাকতে পারি। এখন আমি একজন সহকারী শিক্ষক। জীবন আমাকে শক্তিশালী করেছে। আমি এখন যে কোনো কিছুই মোকাবেলা করতে পারি। অন্যদের চেয়ে ভিন্ন হওয়া কোনো ব্যাপার নয়। আসলে এটাও একটা চমৎকার ব্যাপার যে আমরা সবাই একই রকম নই। আমি এখনো স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি যে আমি একজন শিক্ষক হব এবং এমন একটা স্কুলে পড়াবো যেখানে প্রতিবন্ধী হোক বা না হোক, সব বাচ্চা একসাথে লেখাপড়া করে। আমি আরও স্বপ্ন দেখি যে একদিন আমি কম্পিউটারে কাজ করতে পারবো। আমি স্বপ্ন দেখি এমন একদিনের যখন প্রতিটি বাচ্চা নিজের মতো করে ভাবতে পারবে, প্রতিটি বাচ্চাকে তার নিজ নামে ডাকা হবে, আর বোকা, পাগল এই শব্দগুলো পৃথিবী থেকে চিরতরে অদৃশ্য হয়ে যাবে।